চলুন আজ একটা দারুণ সফরে বেরোনো যাক। আমরা দেখব কিভাবে আজকের engineering যে কোনো জিনিসকে একেবারে নিখুঁতভাবে তৈরি করে আর কেমন করে হারিয়ে যাওয়া পুরনো ডিজাইনকে আবার ফিরিয়ে আনে। শুরু করা যাক হাতের কারিগরি থেকে কোডিংয়ের এই দারুণ দুনিয়ার গল্প।
আচ্ছা, দুটো প্রশ্ন নিয়ে একটু ভাবা যাক। এক, ধরুন একটা হাতে বানানো অসাধারণ জিনিস আছে, সেটার লক্ষ লক্ষ কপি বানাতে হবে, প্রত্যেকটা এক্কেবারে নিখুঁত, কিভাবে সম্ভব? আর দুই, একটা খুব পুরনো মূল্যবান জিনিসের আসল ডিজাইন বা ব্লুপ্রিন্টটাই হারিয়ে গেছে, সেটাকে আবার বানানো যাবে কি করে? এই দুটোই কিন্তু আজকের ম্যানুফ্যাকচারিং দুনিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। আমরা শুরু করব কারিগরি থেকে কোডের বিবর্তন দিয়ে, তারপর ডিজিটাল ইন্সপেক্টর, ব্লুপ্রিন্ট রিক্রিয়েশন আর একটা দারুণ উদাহরণ দেখব গাড়ির আয়না নিয়ে। শেষে থাকবে একটা ছোট্ট রিক্যাপ আর CAD/CAM নিয়ে ভবিষ্যতের কথা।
চলুন তাহলে আমাদের প্রথম সেকশনে যাওয়া যাক। এখানে আমরা বুঝব কিভাবে হাতের কাজ থেকে সবটা এখন ডিজিটাল দুনিয়ায়, মানে কোডের ভাষায় চলে এসেছে।
এই যে একটু আগে দুটো চ্যালেঞ্জের কথা বললাম, সেগুলোই কিন্তু আজকের টেকনোলজির মূল চালিকা শক্তি। একদিকে লাখে লাখে জিনিস বানানোর সময় কোয়ালিটি ঠিক রাখা, আর অন্যদিকে কোনো ড্রয়িং বা প্ল্যান ছাড়াই একটা আসল জিনিস থেকে তার ডিজিটাল ডিজাইন তৈরি করা। তো প্রথম চ্যালেঞ্জটা কি ছিল? কোয়ালিটি কন্ট্রোল, তাই না? এর সমাধানটাই হল অটোমেটিক ইন্সপেকশন। এটাকে বলা যেতে পারে কারখানার সুপার সেন্স বা অতি মানবিক ইন্দ্রিয়, যার চোখ থেকে কিচ্ছুই এড়ায় না। এর মধ্যে একটা দারুণ যন্ত্র হল CMM, মানে কোঅর্ডিনেট মেজারিং মেশিন। ভাবুন তো, একজন ডাক্তার যেমন খুব সাবধানে রোগীকে পরীক্ষা করেন, ঠিক সেভাবেই CMM একটা পার্টসের গায়ে তার প্রোব বা সুর দিয়ে আলতো করে ছুঁয়ে ছুঁয়ে দেখে আর মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত নিখুঁত মাপ নিয়ে সেটার একটা 3D map বানিয়ে ফেলে। এর আসল শক্তি হল এর মারাত্মক প্রেসিশন।
তাহলে বস্তুর মাপ নির্ভুলভাবে নেওয়ার জন্য যে মেশিনটা তাকে স্পর্শ করে তাকে কি বলা হয়?
কিন্তু সব জায়গায় তো আর এত সময় নিয়ে পরীক্ষা করা যায় না, তাই না? যেখানে স্পিডই আসল, সেখানে হিরো হলো মেশিন ভিশন। এটার কাজ ঠিক CMM এর উল্টো। এটা টাচ না করে হাই স্পিড ক্যামেরা দিয়ে এক সেকেন্ডে হাজার হাজার পার্টস চেক করে ফেলে, ঠিক যেন কারখানার একজন সুপারফাস্ট প্রহরী, যে এক পলকে সব ধরে ফেলে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? CMM হল সেই ডিটেকটিভের মতো যে খুব সময় নিয়ে ছুঁয়ে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে, তাই এটা খুব নিখুঁত কিন্তু একটু ধীর। আর মেশিন ভিশন হল ট্রাফিক পুলিশের মতো, যে এক ঝলকে দেখেই বুঝে যায় সব ঠিক আছে কি না, তাই এটা অসম্ভব ফাস্ট। দুটোই নিজ নিজ জায়গায় সেরা।
আচ্ছা, খুব দ্রুতগতিতে যন্ত্রাংশের কোয়ালিটি পরীক্ষা করার জন্য ক্যামেরার ব্যবহারকে কি বলে?
বেশ, কোয়ালিটি তো না হয় চেক করা গেল, কিন্তু সেই দ্বিতীয় চ্যালেঞ্জটার কি হবে, মানে যখন কোনো জিনিসের আসল ডিজাইনটাই হারিয়ে গেছে? এখানেই আসে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের জাদু। আমরা এটাকে মজা করে ডিজিটাল প্রত্নতত্ত্ব বা ডিজিটাল আর্কিওলজি বলতেই পারি। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনার দাদুর একটা পুরনো রাজদূত বাইক আছে, সেটার একটা পার্টস ভেঙে গেল। এখন তো আর সেই পার্টস বাজারে পাওয়া যায় না, তার কোনো ড্রয়িংও নেই। তখন কি হবে? রিভার্স engineering ব্যবহার করে ওই আসল পার্টসটা থেকেই তার একটা নিখুঁত ডিজিটাল ডিজাইন বা ক্যাড মডেল তৈরি করে ফেলা সম্ভব। তো এটা করা হয় কিভাবে? মোটামুটি তিনটে সহজ স্টেপে। প্রথমে একটা 3D scanner দিয়ে ওই পার্টসটার ওপর লক্ষ লক্ষ ডেটা পয়েন্টের একটা মেঘ তৈরি করা হয়, যাকে বলে পয়েন্ট ক্লাউড। এরপর সফটওয়্যার দিয়ে ওই পয়েন্টগুলোকে জুড়ে একটা জালের মতো ডিজিটাল কঙ্কাল বানানো হয়, যাকে বলে মেশ। আর শেষে ওই মেশটাকে একটা সম্পূর্ণ ব্যবহারযোগ্য ক্যাড মডেলে পরিণত করা হয়, যেটা দিয়ে নতুন পার্টস বানানো যাবে। তাহলে বলুন তো, কোনো পুরনো যন্ত্রাংশের ডিজাইন হারিয়ে গেলে সেটাকে ডিজিটালি আবার বানানোর প্রক্রিয়াকে কি বলে? এখন পর্যন্ত আমরা দুটো আলাদা জিনিস দেখলাম, অটোমেটিক ইন্সপেকশন আর রিভার্স engineering. চলুন দেখি বাস্তবে এই দুটো একসাথে কিভাবে একটা দারুণ কাজ করে। ধরা যাক একটা গাড়ির সাইড ভিউ মিররের কথা। ধরুন একটা গাড়ি কোম্পানি দেখল যে তাদের কম্পিটিটরের গাড়ির সাইড মিররের ডিজাইনটা ফাটাফাটি। তারা কি করল? সবার আগে ওই মিররটাকে 3D scan করে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে একটা হুবহু ডিজিটাল কপি বা ক্যাড মডেল বানিয়ে ফেলল। কিন্তু শুধু কপি করলে তো হবে না, তাই না? নিজেদের ইঞ্জিনিয়াররা ওই ডিজিটাল মডেলটাকে নিয়ে বসল, ডিজাইনটাকে আরও একটু অ্যারোডাইনামিক করল, যাতে হাওয়ার বাধা কম হয়, মাইলেজ বাড়ে। মানে তারা ওটাকে কপি না করে আরও বেটার বানিয়ে ফেলল। ব্যাস, নতুন ডিজাইন ফাইনাল। এবার প্রোডাকশন শুরু হলো। আর প্রোডাকশন লাইনের শেষে কে বসে আছে? আমাদের সেই ডিজিটাল ইন্সপেক্টররা, CMM আর মেশিন ভিশন। তারা এক এক করে চেক করে নিশ্চিত করছে যে বানানো প্রত্যেকটা মিরর যেন নতুন ডিজাইন অনুযায়ী এক্কেবারে পারফেক্ট হয়। দেখলেন তো দুটো টেকনোলজি কিভাবে একসাথে কাজ করল? তো পুরো ব্যাপারটা আশা করি পরিষ্কার। চলুন চট করে একবার রিভিশন করে নিই যে আমরা কি কি শিখলাম।
মনে রাখার জন্য একদম সহজ তিনটে শব্দ। CMM কি করে? ট্যাচ করে, নিখুঁতভাবে মাপে। মেশিন ভিশন কি করে? ক্যামেরা দিয়ে খুব তাড়াতাড়ি দেখে। আর রিভার্স engineering আসল জিনিসটাকে ডিজিটাল মডেলের সাথে মেলায়। তাহলে আমাদের মন্ত্রটা কি হলো? মাপো, দেখো, মেলাও। সিম্পল।
এখন হয়তো মনে হতে পারে এই সব তো বড় বড় কারখানার ব্যাপার, আমাদের জীবনে এর কি প্রভাব? আসলে এর প্রভাব কিন্তু আমাদের ধারণার থেকেও অনেক বেশি।
একবার ভাবুন, কারোর শরীরে একটা কাস্টম মেড মেডিকেল ইমপ্লান্ট বসানো হচ্ছে, যেটা তার শরীরের জন্য একেবারে পারফেক্টলি ডিজাইন করা। বা ধরুন কোনো অ্যাথলিটের জন্য তার প্রয়োজন অনুযায়ী জুতো বানানো হচ্ছে। এমনকি পুরনো দিনের ভিন্টেজ গাড়িগুলোকে নতুন জীবন দেওয়া হচ্ছে। এই সব কিছুর পেছনেই কিন্তু এই টেকনোলজি কাজ করছে।
সুতরাং একটা জিনিস পরিষ্কার, আসল দুনিয়ার যে কোনো জিনিসকে ডিজিটাল দুনিয়ায় নিখুঁতভাবে কপি করা, পরীক্ষা করা আর নতুন করে বানানোর ক্ষমতাটাই হল আধুনিক engineering য়ের অন্যতম বড় সুপার পাওয়ার। এখন আসল প্রশ্নটা হল, এই সুপার পাওয়ারটা ব্যবহার করে ভবিষ্যতের কোন বড় সমস্যার সমাধান করা যেতে পারে? ভাবুন তো।